एस कंपटीशन प्रेजेंट बाशी थे के आज फिर से आ चुके हैं आप लोगों के सामने एक छोटा सा साउंड टेस्टिंग लेकर <laughs> तो जो भी दिल के कमजोर हैं वो कृपया करके साउंड सिस्टम से थोड़ा दूरी बजा रखें <laughs> तो चलिए पहले हमारे ट्रैवल को सुन लेते हैं लेट्स चेक द वोकल কুকুরে কচু বনে কচু বনে হ্যাঁ গলু কুকুরে নগে মের মামার বাড়ি ভেষের ভগুড়া নগে মের মামারে বাড়ি ভেষের ভগুড়া কচু বনে হল গাড়া ধারি যা মুখ আর গাড়া দাঁড়িয়ে একদম বালেন্ডারা আছেন সবাই সবাই ভবাই আশা করি সকলে ভালো আছেন আমরা হলাম পরাশিয়া মনসা মাতা কমিটির ছেলে ও ম্যানেজার সৌরভ ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমরা আবারও নিয়ে চলে এসেছি আপনাদের সেই জনপ্রিয় সাউন্ড বলরামপুর কিং রাজলক্ষ্মী সাউন্ড আর পরাশিয়া মা মনসা মাতা কমিটির ছেলেরা যখন ঢুকছে তখন রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে তো চলুন এবার সেই কদমাঘাটির রাজেশ ভাইয়ের ধামাকা দার ভাইব্রেট

সবাই কান খুলে শুনে রাখবেন পরাশিয়া মনসা মাতা কমিটির ছেলে ও ম্যানেজার সৌরভ ভাইয়ের সাথে আঙ্গা নিতে আসার আগে আমাদের কাছে তোরা আগে টিংশন পড়ে যাবি তারপর আমাদের সঙ্গে কম্পিটিশন করতে আসে তা না হলে অকালে সবাই মারা পড়বি আমাদের নামটা আরেকবার শুনে নে আমরা হলাম পরাশিয়া মনসা মাতা কমিটি গ্যাংস্টার ছেলেরা ও সাথে থাকছে আপনাদের ম্যানেজার সৌরভ ভাই রাজেশ ভাই মিউজিক প্রোডাকশন কদমাঘাটি থেকে মনসা মাতা কমিটির ছেলেরা জিন্দাবাদ মিয়া খরিফা ফোনাও লাগাও ফোন প্রদাকশন পদমাঘাটি থেকে